নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। একটা সময় যদি আমরা একটু পিছনে ফিরে যাই, এই 2025 সালে দাঁড়িয়ে, অর্থাৎ আমরা যদি 2020, 21, 22-এ ফিরে যাই, মনে কি পড়ে সেই দিনগুলো যখন আমরা এমনভাবে দিন কাটিয়েছি, বাড়ি থেকে বেরোইনি, স্কুল কলেজ বন্ধ, সমস্ত কিছু বন্ধ, লকডাউন পিরিয়ড কাটিয়েছি। কোভিডের কথা বলছি, ঠিকই ধরেছেন। কোভিডের কথা বলছি কেন? বেশ কিছুদিন ধরে একটা খবর আবারও আমাদের নজরে পড়ছে, যেখানে করোনার থাবা, এই আতঙ্কটা কাজ করছে। ভারতে COVID-19 আক্রান্তের সংখ্যা 250 ছাড়ালো। আমি আতঙ্কিত করতে বা আমি ভয় দেখাতে মানুষের কাছে আসিনি, কিন্তু আমার একটাই বক্তব্য, তথ্য কি রয়েছে পরিষ্কার করে সেটুকু আপনাদের জানাবো। আজকে মধুরিমা এবং এটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। এশিয়া জুড়ে চোখ রাঙাচ্ছে COVID-19। Hong Kong ও সিঙ্গাপুরে লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। সূত্রের খবর, ভারতে ইতিমধ্যেই আক্রান্তের সংখ্যা 250 ছাড়িয়েছে। 19শে মে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দাবি অনুযায়ী ভারতে বর্তমানে করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণেই রয়েছে। দ্য হিন্দুর প্রতিবেদন বলছে, ভারতে সক্রিয় করোনা রোগীর সংখ্যা 257 জন। মনে করা হচ্ছে করোনা ভাইরাসের JN.1 strain এবং তার উপপ্রজাতির দাপটেই আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কেরল, মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতে বর্তমানে সর্বাধিক সংখ্যক আক্রান্ত পাওয়া গিয়েছে। গত সপ্তাহে কেবলমাত্র কেরলে 69 জনের নতুন করে সংক্রমণের খবর পাওয়া গিয়েছিল। তারপরই মহারাষ্ট্রের স্থান রয়েছে, সেখানে আক্রান্তের সংখ্যা 44। তামিলনাড়ুতে 34 জন আক্রান্ত হয়েছে। মহারাষ্ট্রে বর্তমানে সক্রিয় করোনা রোগীর সংখ্যা 56। মুম্বাইয়ের কিং এডওয়ার্ড মেমোরিয়াল হাসপাতালে সম্প্রতি একজন 59 বছর বয়সী ক্যান্সার রোগী এবং কিডনি রোগে আক্রান্ত 14 বছর বয়সী কিশোরীর মৃত্যুর খবর পাওয়া গেছে। বৃহন্মুম্বাই পৌর কর্পোরেশন জানিয়েছে, দুজনের ক্ষেত্রেই গুরুতর কোমরবিডিটির কারণ ছিল, COVID-19-এর জন্য নয়। তবে জানা যাচ্ছে দুজনেরই করোনা পজিটিভ ছিল। সোমবার একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছে এনসিডিসি, আইসিএমআর এবং বিভিন্ন কেন্দ্রীয় সরকারি হাসপাতালের বিশেষজ্ঞ দল। সূত্রের খবর, আলোচনায় দাবি করা হয়েছে ভারতের COVID-19 পরিস্থিতি স্থিতিশীল। 19শে মে পর্যন্ত সক্রিয় কেসের সংখ্যা মাত্র 257। দেশের বিপুল জনসংখ্যার প্রেক্ষিতে এটি উল্লেখযোগ্যভাবে কম সংখ্যা। আক্রান্তদের হাসপাতালে ভর্তির প্রয়োজন হচ্ছে না।
আমি যে তথ্যগুলো দিয়ে গেলাম এই তথ্যগুলো হয়তো মনে রাখা সম্ভব নয় পরপর পরপর, আমরা মনে রাখতে কেউ চাইও না। তার কারণ কোথাও একটা মনে হয় যে কঠিন সময়টা আমরা পেরিয়ে এসেছি, সেই কঠিন সময়টার পরে ওই বিভীষিকা, ওই বিভৎসতা, ওটা আর আমরা চাই না। কিন্তু হ্যাঁ, সাবধানে থাকা উচিত। এবং আমি চিকিৎসকদের সঙ্গে কথা বলে দেখছিলাম, কেউ কেউ এটাও মনে করছেন যে খুব আতঙ্কিত হওয়ার একদমই দরকার নেই, কারণ আগের বারই বলা হয়েছিল, মানে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস যেরকমভাবে রয়েছে আমাদের প্রত্যেকের, মানে একটা সময় যখন সিজন চেঞ্জ হয় এইরকম সময়গুলোতে আসে, ঠিক সেভাবেই COVID-19ও সেই রকমই জায়গায় চলে যাচ্ছে হয়তো। তাই এক্ষুনি ভয় পাওয়ার কিছু নেই, তবে সাবধানে থাকতে হবে। আমরা জানি না যে কার ইমিউনিটি পাওয়ার কতটা, কাজেই সেক্ষেত্রে ইমিউন যদি আপনি ঠিকঠাক মতন আপনার যদি ইমিউনিটি পাওয়ার না থাকে, সেক্ষেত্রে অতিরিক্ত সচেতন আপনাকে হতেই হবে। সুস্থ থাকতে আমরা প্রত্যেকে চাই, আমার আপনার পাশের মানুষ সুস্থ থাকুন, বন্ধু বান্ধবরা সুস্থ থাকুন, পরিচিতরা যারা রয়েছেন সুস্থ থাকুন, এটুকুই আপাতত বলার। তথ্যগুলো আপনাদের দিলাম ঠিকই, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটাই বক্তব্য যে অতিরিক্ত আতঙ্কিত হওয়ার দরকার নেই, সচেতনতার প্রয়োজন রয়েছে। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। অন্যদিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ প্রত্যেককে। আজকের মতন শুভরাত্রি।